We are all extremely delighted if anything good happens to Bengal. Our Chief Minister getting an invitation from UK and also from the prestigious Oxford University speaks volumes for it. This is a great tribute which the world is giving to Kaviguru Rabindranath Tagore's Bengal. We should all be happy about it, that our state of West Bengal is represented by the Chief Minister who is honored by other countries.
London সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সফরে যাবার আগে তিনি যে বার্তা দেন যে সবাই শান্তিতে থাকবেন, 4-5 দিন থাকবো না, যদিও যোগাযোগ থাকবে, কোনো অসুবিধা হলে দেখে নেব।
আমাদের সকালেই ফ্লাইট ছিল, কিন্তু সব ক্যান্সেল হয়েছে, কাজেই সব প্রোগ্রামই প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে। যাই হোক, যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং, অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি, সেই জন্যই আমাদের যেতে হচ্ছে। বাট খুব হেকটিক হয়ে গেল, মাত্র 4টে দিন মাঝে টাইম থাকবে, তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে, কারণ টাইম অ্যাডজাস্ট করতে হোল নাইট জার্নি করতে হবে এবং আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছবো, আমরা সকালে এসে পৌঁছবো দুবাইতে, দুবাই থেকে সন্ধ্যেবেলা এসে বিকেলে ফ্লাইট ধরে। সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে। আমরা তো অনেক চেষ্টা করছি, দেখা যাক। সকলে ভালো থাকবেন। আমি বাংলার মামাটি মানুষ সকলকে বলবো, আপনারা সকলে শান্তিতে ভালো থাকুন। আমরা জাস্ট 4-5 দিন থাকবো না, কিন্তু যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে। কোনো রকম কোনো অসুবিধে হলে আমরা দেখে নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
এবার মুখ্যমন্ত্রীর প্রশংসায় রাজ্যপাল CV Anand Bose. Oxford বিশ্ববিদ্যালয় থেকে রাজ্যের হয়ে মুখ্যমন্ত্রী প্রতিনিধিত্ব করতে চলেছেন, এ খুব খুশির খবর। বাংলার কিছু ভালো হলে আমরা সবাই খুশি হব, এতে আমরা খুবই খুশি। মুখ্যমন্ত্রীর বিদেশ সফর প্রসঙ্গে মন্তব্য রাজ্যপাল CV Anand বোসের। ফের স্থগিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বঙ্গ সফর। 29 থেকে 30 এই দুদিন তার বঙ্গ সফরসূচি ছিল, কিন্তু ঈদের কারণে সেই সফরসূচি বাতিল হয়েছে বলে জানালেন সুকান্ত মজুমদার।
এই মুহূর্তে সফর বাতিল হয়েছে কারণ 31 তারিখে ঈদ আছে, সেই জন্য উনি ঈদের সম্মান রেখে তার প্রোগ্রাম বাতিল করেছে।
অন্য কোনো কেন্দ্রীয় নেতৃত্ব বা কেউ কিছু আসার ব্যাপারে কিছু জানেন?
আমরা জানিয়ে দেবো এলে পরে। প্রচুর কেন্দ্রীয় নেতৃত্ব আসবে স্বাভাবিকভাবে, কারণ আগামী দিনে নির্বাচন আসছে, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যেহেতু সর্বভারতীয় দল, স্বাভাবিকভাবে কেন্দ্রীয় নেতৃত্বরা তারা বাংলায় আসবেন।
29 থেকে 30শে মার্চ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বঙ্গ সফরসূচি ছিল, কিন্তু সেই সফরসূচি বাতিল হয়েছে। সুকান্ত মজুমদার তিনি যেমনটা জানিয়েছেন যে ঈদের কারণেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অমিত শাহর বঙ্গ সফর বাতিল হলো।
অমিত শাহ কখন আসবেন কখন আসবেন না তারা ঠিক করবেন। এবং আমরা সবাই জানি যে একটা সময় আসে যখন অমিত শাহ, নরেন্দ্র মোদী কিংবা জেপি নাড্ডা তারা ডেলি প্যাসেঞ্জারই শুরু করে দেন বাংলার জন্যে, তারপর যথাবিহিত পরাজিত হয়ে চলে যান, আবার বছর খানেক তারা আসেন না, তারপরে আস্তে আস্তে একটু একটু করে তাদের আশা বাড়ান আবার আর একটা নির্বাচনের জন্য। তাতে তো কোনো ফল হয়নি। সুতরাং অমিত শাহ আসলেন না আসলেন না, তাতে এখানকার জনগণ বলুন, এখানকার রাজনৈতিক চিত্র বলুন, তাতে কোনো প্রভেদ আসে না। তো ওনারা আসবেন নয়তো আসবেন না, বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার।